দেশে চলাচলকৃত বাসগুলোর ভিতরে সবচেয়ে গতিশীল মডেলের বাস নিয়ে আসলো আলহামরা পরিবহন। শুধুমাত্র গতিশীল বললে ভুল হবে, কারণ আমার দেখা নন এসি বাসগুলোর ভিতরে one of the most gorgeous bus আমি এটা মনে করব। স্পেশালি ফর the আইস। আমার মনে হয় যে এই হেডলাইটটা দিলে যে কোনো বাস সুন্দর লাগে, আর আলহামরা পরিবহনের এই নন এসি বাসটা ছিল একদম দেখার মতো সুন্দর। বৃষ্টির ভিতরে উত্তরা দিয়াবাড়িতে এইটার যখন কভারেজ করতেছিলাম, বাসের বডির দিক থেকে চোখ ফিরানো কঠিন হয়ে যাচ্ছিল। অনেকদিন পরে একটা জাপানি বাসের রিভিউ করব, বাসের ইন ডিটেলস যা যা তথ্য আছে, পাশাপাশি আলহামরা পরিবহনের এই বাস রিলেটেড যা যা তথ্য আছে চেষ্টা করব সবকিছু আপনাদের কাছে খুঁটিনাটি শেয়ার করার। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। বাংলাদেশের সাধারণ মানুষজন নন এসি বাস বলতে এবং জাপানি বাস বলতে হিনো বাসকেই বোঝে। তবে ইসুজু বাংলাদেশে বহু আগে থেকে অনেক ভালোভাবে বিজনেস করে আসতেছে। ইসুজু এর বেশ কয়েকটা প্রোডাক্ট এখনও বাংলাদেশে রানিং আছে, যার ভিতরে আছে ইসুজু এলটি, ইসুজু এফটিআর এবং ইসুজু এমটি মডেলের বাসগুলো। স্ক্রিনে আপনারা এখন যে বাসটিকে দেখতেছেন এইটা ইসুজু এমটি 134Q মডেলের একটা বাস, যেটা সর্বোচ্চ 160 কিলোমিটার পার আওয়ার গতি তুলতে পারে। বাংলাদেশের নন এসি বাসগুলোর ভিতরে হাইয়েস্ট গতি আমি বলবো। PETRONASurania engineoil নিয়ে এসেছে একটি দারুণ অফার। মালয়েশিয়ান ব্র্যান্ডের এই ইঞ্জিন অয়েলে ইউজ করা হয়েছে strongtech টেকনোলজি, যা আপনার ইঞ্জিনকে দিবে একটি লং লাইফ এবং আপনার ইঞ্জিনকে করবে আরও বেশি পাওয়ারফুল। PETRONASuraniaর 11 লিটারের দুটি পেল এবং প্রতি 16 ও 18 লিটার পেল কিনলেই পাচ্ছেন 2 লিটার সয়াবিন তেল একদম ফ্রি। একই অফার অ্যাভেলেবল আছে 5 লিটার কার্টনের সাথেও। বিস্তারিত জানতে ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ। আলহামরা পরিবহনের এই বাসটি দেওয়া হবে ঢাকা থেকে গাইবান্ধা রুটে। তবে গ্যারেজে এখনও 4টি বাসের কাজ চলমান আছে। খুব সম্ভবত বাসগুলোকে ঢাকা থেকে গাইবান্ধা রুটেই দেওয়া হবে। ঢাকা বেড়া সাথিয়া রুটে হয়তো আপাতত এই বাসগুলোকে পাওয়া যাবে না, তবে পরবর্তীতে পাওয়া গেলে যেতেও পারে। বাসের কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ। বিশেষ করে বাসে যে রকমের আসলে একটা লাইট স্কিমের সাথে একটা ডার্ক স্কিম ইউজ করা হয়েছে ব্লুয়ের, সেইটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। বাংলাদেশে এইরকম পেইন্ট স্কিমের বাস আমি এর আগে দেখি নাই। বাহিরের দেশ থেকে ইন্সপায়ার্ড একটা পেইন্ট স্কিম আলহামরার সাথে খুব সুন্দর মানিয়েছে বাসটা বলা যায়, কারণ আলহামরা সবসময় একটু লাইট কালারের ভিতরেই থাকতে চায়। সব মিলিয়ে অসাধারণ এই বাসটিকে তৈরি করেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এবং নন এসি বাসের ভিতরে আমার দেখা one of the most gorgeous bus আমি এটা বলবো। জাপানি বাসগুলো অনেকদিন পরে কভার করতেছি, এমন মনে হচ্ছিল যে আমার প্রথম দিকের কভার। একটা সময় ছিল বাংলাদেশের জাপানি বাসই বেশি বের হতো, তবে কালের বিবর্তনে এখন ইন্ডিয়ান বাসগুলোই বেশি দেখা যায়, জাপানি খুব একটা দেখা যায় না। ইসুজু এমটি এর চেসিস প্রাইস বর্তমানে 50 লাখ টাকার মতো। বডিতে অনেক বেশি টাকা স্পেন্ড করা হয়েছে, আপনারা বডি দেখেই বুঝতেছেন। বিশেষ করে যখন আমি ইন্টেরিয়র দেখাবো তখন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এইটা কাইন্ড অফ 20 লাখ টাকার একটা বডি।
রেজিস্ট্রেশন এক্সেট্রা সহ প্রায় 21, 21.5। তো ওভারঅল বাসের প্রাইস পড়ে যায় 71 থেকে 72 লাখ টাকার মতো। এইটা যদি এসি করা হতো তাহলে বডির প্রাইস পড়তো 36 লাখ টাকা এবং আদার্স খরচ সহ হয়তো আরও প্লাস মাইনাস 2-3 লাখ টাকা। সব মিলিয়ে বলা যায় যে এসি করলে এই বাসগুলোর প্রাইস পড়ে 90 লাখ টাকা এবং নন এসি করলে 70 থেকে 75 লাখ টাকা। তবে বাসের কালারের কারণে বলেন কিংবা বাসের শেপিংয়ের কারণে বলেন, কিছুটা এমন টাইপের একটা বাস যেটা কাউন্টারের সামনে দাঁড়াইলে যাত্রী খুশি হয়ে যাবে। সো এই ছিল মোটামুটি গাড়ির এক্সটেরিয়র, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এবার দেখা যাক বাসের ভিতরের পরিবেশটা। বাসের এক্সটেরিয়র নয়, বাসের ইন্টেরিয়রটাও যত সুন্দরভাবে করা পসিবল হয় তত সুন্দরভাবে করার চেষ্টা করেছে আলহামরা পরিবহন। বাসের যেটা সিলিং ডিজাইন, এইটা আপনারা হানিফের বাসগুলোতে যেরকম দেখতে পান একই রকম ডিজাইন দেখতে পারবেন। 2x2 ফরমেশনের সিটগুলো দেওয়া হয়েছে, তবে সিটগুলো বেশ বড় এবং সিটগুলোতে আপনারা স্পেসও ভালো দেখতে পারবেন। ইভেন লাস্ট রোতেও কিন্তু 4টা সিটার অ্যাপ্লাই করা হয়েছে। যেটা আমি বলতেছিলাম যে সিলিং ডিজাইনটা অনেক বেশি সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু কিছুটা গোল গোল লাইট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে একটা RGB লাইটের মতো। এই লাইটটা কালার চেঞ্জ করে এবং ওভারঅল যেটা ইন্টেরিয়র ডিজাইন সেটা অনেক বেশি স্ট্যান্ডার্ড। জাপানি কাপড় এখানে ইউজ করা হয়েছে, যেটা দেখতে একটু বাংলা বাংলা লাগলেও এইটার প্রাইস অনেক বেশি। র্যাক্সিনের সিটে যেটা হয় যে ইনিশিয়ালি দেখতে সুন্দর হলেও ধীরে ধীরে ময়লা হয়ে যায় এবং র্যাক্সিনটা ছিঁড়ে যায়। তবে জাপানি এই কাপড়টা নরমও আছে এবং এটা টেকসই। সো এই ছিল আলহামরার ব্র্যান্ড নিউ ইসুজু বাসের একটা কমপ্লিট রিভিউ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সময় ইন্টারেস্ট থাকলে জয়েন করতেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।